Hello friends, আমি সুনিতা, আবারও চলে আসলাম তোমাদের সাথে একটা নতুন ভিডিও শেয়ার করতে। কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো চলো আজকের ভিডিওটা তোমরা দেখে নাও। আজকের ভিডিওটা ছিল সরস্বতী পুজোর অষ্টমঙ্গলার দিন। তো আমরা যে রুমে সরস্বতী পুজো করেছিলাম, তো সেই রুমে নতুন ভাড়ার জন্য চলে এসেছিলো, তার জন্য আমরা সরস্বতী পুজো যে বেদিটার উপরে করেছিলাম, তো সেটাকে আমরা বাইরে নিয়ে চলে এসেছি। এখানে আমার তুলসী গাছ আছে, তো তুলসী গাছের সামনে রেখেছি। আর এই গাছগুলো দেখছো, এগুলো সবই আমার। তো এই গাছটার সামনেতেই আর কি কথাগুলো আটকে যাচ্ছে। এখন আর ভয়েস দিই না তো, অনেক দিন পরপর ভয়েস দিচ্ছি, তো তাই আগে যতটা স্পিড ছিল কথা বলার, তো এখন আর সেরকমটা পাচ্ছি না। তো আবার নতুন করে ডেলি ভিডিও দেওয়া শুরু করব আমি। এখন আমার কাছে কোনো ভিডিও নেই, তাই দিতে পারছি না, পুরোনোগুলোই দিচ্ছি। তবে আমি নতুন ভিডিও একটা করেছি, তো এরপর থেকে তোমাদের সাথে আমি নতুন ভিডিওই শেয়ার করব। তো যাই হোক, যেটা তোমাদের বলছিলাম, তো আমরা সেই কারণে বেদিটা বাইরে নিয়ে চলে এসেছি। আর এখানেই আমরা করছি সরস্বতী পুজোর অষ্টমঙ্গলার পুজো। তো দেখতেই পাচ্ছ পুজোর আয়োজন তো মোটামুটি যেমন পেরেছি আর কি তেমন করে দিয়েছি। আমি যদিও করে দিতে পারিনি, সন্ধ্যা ছিল, তো ওই সব পুজোর আয়োজনটা করে দিয়েছে। আর এখন তো ঠাকুরমশাই পুজোও শুরু করে দিয়েছে, তো তোমাদেরকেও পুজোটা একটু শোনাবো। আগে আমার যে কথাগুলো বলার ছিল সেগুলো তোমাদেরকে আগে বলে নিলাম, তো এরপরে তোমরা একটুখানি পুজো দেখো। তো যদি তোমাদের আজকের এই ছোট্ট ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই like share করো আর কমেন্ট করে জানাবে কেমন লাগলো। তো খুবই ছোট্ট দিয়েছি ভিডিওটা, সবাই প্লিজ ফুল ওয়াচ করো, কেউ স্কিপ করো না। ভালো লাগলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটাতে অবশ্যই অল নোটিফিকেশানটা অন করে রেখো। তো চলো পুজোটা একটু দেখো।
গঙ্গা এতে গন্ধপুষ্পে ওং হ্রিং আদর্শ কত কমলসায় নমঃ। এতে গন্ধপুষ্পে হ্রিং আদর্শ কত কমলসায় নমঃ। এতে গন্ধপুষ্পে হ্রিং আদর্শ কত কমলসায় নমঃ। অশ্ব আসন মন্তস্য মেরুপৃষ্ঠ ঋষি সুতাং ছন্দ কুর্ম দেবতা আসন উপবেশনা বিনিয়োগ। ওম পিত্তত্তয়াধীতা লোকা দেবী তাং বিষ্ণুনাধীতা চন্তঝাং মাং নিত্যং পবিত্রং কুরু চাসনাম। বামে গুরুভ্যো নমঃ, পরম গুরুভ্যো নমঃ, পরমেশ্বর গুরুভ্যো নমঃ। দক্ষিণে গাঙ্গণেশায় নমঃ, ঊর্ধ্বে ব্রহ্মণে নমঃ, আধে অনন্তায় নমঃ, পৃষ্ঠে দ্বারদেবতাভ্যো নমঃ, পশ্চাতে ক্ষেত্রপালেভ্যো নমঃ, মধ্যে শ্রী বিষ্ণুবে নারায়ণ, সম্মুখে পূজিত দেবী ওং ঐং সরস্বতী দেবায় নমঃ।
ওম পুষ্পকেতোরজহস্তে সতয়া সম্রকণায় হ্রিং ওম পুষ্প পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্পে শুদ্ধি পুষ্পে জয়া বিকিরণে চুহুং ফট স্বাহা।
সব ফুলগুলো দিলে কেন? দুটি রাখতে পারতে, ঘরে পুজো হতো। আর কিছু করার নেই, হয়ে গেছে।
ওম খর্বং স্থূলতনো গজেন্দ্রবদनं লম্বোদরं সুন্দরं প্রসন্নদं গন্ধं লুব্ধ মধুপবেলল গন্ধস্থল দন্তঘাতো বিদারি তারি রুধিরে সিন্ধু সবাকরं বন্দে শৈলসূতা সুतं গণপতি সিদ্ধিপ্রদं কামদं এষ গন্ধং ওম গাং গণেশায় নমঃ। এষ পুষ্পং ওম গাং গণেশায় নমঃ। এষ ধূপ ওম গাং গণেশায় নমঃ। এষ দীপ ওম গাং গণেশায় নমঃ। এতৎ নৈবেদ্যং ফলং মিষ্টান্নং ওম গাং গণেশায় নমঃ। এতৎ নৈবেদ্যং ওম গাং গণেশায় নমঃ।
তো বন্ধুরা, তোমাদের সরস্বতী পুজোর অষ্টমঙ্গলার পুজো কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। তো আজকের এই ছোট্ট ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করলাম।
একদন্তায় মহাকায় লম্বোদরं গজেন্দ্র।
তোমাদের সাথে দেখা হচ্ছে আমার আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো দেখো পুজো হয়ে যাওয়ার পরে তোমাদের একটুখানি দেখিয়ে দিলাম। তো love you all, thank you so much আমার ভিডিওটা ফুল ওয়াচ করার জন্য। টাটা।